Hello friends, good morning. এটা বর্ষাকাল, এটাই উপযুক্ত সময় আপনার গাছগুলোকে পর্যাপ্ত এবং পরিমিত খাবার দেওয়ার। পরিমিত খাবার সঠিক ওয়েতে দিতে পারলে বর্ষায় কিন্তু আপনার গাছগুলো সুন্দর প্রাণবন্তভাবে বাড়তে থাকবে। তার সাথে যে গাছগুলোতে ফল রয়েছে সেই ফলগুলোরও ম্যাচিউরিটি ভালো হবে, ফলের সাইজ ভালো হবে, কোয়ালিটি ভালো হবে, ওভারঅল ফ্রুট ড্রপিং কম হবে। কি কি সার দিতে হবে, একদম সহজে কিভাবে প্রয়োগ করবেন, আজকের ভিডিওতে সেই পদ্ধতি জানাবো, যাতে আপনি একদম ইজিলি হ্যাসেল ফ্রিভাবে আপনার বাগানের সমস্ত গাছে সার প্রয়োগ করতে পারেন। আমাদের এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এখানে সিট্রাসের অলমোস্ট 50+ ভ্যারাইটি রয়েছে। বেশ কিছু পরীক্ষাধীন, বেশ কিছু নতুন ভ্যারাইটি, আবার বেশ কিছু রেগুলার ভ্যারাইটিও এর মধ্যে রয়েছে। এই জাতগুলোতে আমরা সার প্রয়োগ করছি। সার প্রয়োগের জন্য আমরা যেটা করছি, 10-26-26-এর অর্থ হলো 10% থাকবে এতে নাইট্রোজেন সার, 26% থাকবে ফসফেট এবং 26% থাকবে পটাশ। আমরা সকলেই জানি বৃষ্টির জলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, মিনারেল এবং অন্যান্য আরও খাদ্য উপাদান পাওয়া যায়, যেগুলো গাছগুলোকে সুন্দরভাবে বাড়তে সহায়তা করে। তাই নাইট্রোজেন এই সময় একটু কম পরিমাণে দিলেও সমস্যা নেই, বা একটু নিয়ন্ত্রিতভাবেই দিতে হবে। এই গাছগুলোতে আমরা 10-26-26-এর সাথে ধ্রুবি গোল্ড 2:1 অনুপাতে মিশিয়ে দিচ্ছি। তার সাথে সামান্য পরিমাণে ব্যবহার করছি কার্বোফুরান, যেটা বাজারে ফুরাডান নামে পাবেন। সামান্য পরিমাণে ফুরাডান দিতে হবে, কেননা এই সময় কেঁচো, কিন্ন, পিঁপড়ে এই ধরনের বিভিন্ন সমস্যা মাটিতে দেখা দেয়। অতিরিক্ত কেঁচো মাটির টবে হয়ে গেলে সেটা কিন্তু গাছের জন্য ক্ষতিকর। যেহেতু এখানে মাটিটা আবদ্ধ অবস্থায় থাকে, গাছের রুটগুলো কিন্তু ড্যামেজ হয়। প্রথমে আমরা 10-26-26 এবং ধ্রুবি গোল্ড একসাথে মিশিয়ে নিয়ে দিচ্ছি। তারপর সামান্য পরিমাণে ফুরাডান গাছের গোড়ায় প্রয়োগ করছি। ফুরাডান কিন্তু পোকামাকড় থেকে গাছের নিচের অংশ এবং উপরের অংশকেও প্রোটেক্ট করে, অর্থাৎ ফুরাডান ব্যবহার করলে গাছের পাতায়ও কিন্তু পোকা কম লাগে। এটা খুবই সামান্য পরিমাণে দিতে হবে। বর্ষার সময় অবশ্যই 1 থেকে 2 বার ফুরাডান ব্যবহার করতে হবে। এই গাছগুলোকে যদি লক্ষ্য করেন, গাছগুলো দেখুন কতটা সতেজ এবং প্রাণবন্ত। আমরা কিন্তু এর বিশেষ কোনো যত্ন করি না বা আহামরি কোনো সার, ফার্টিলাইজার কেয়ার এর মধ্যে করি না। জাস্ট ফল সেটিংয়ের পর একবার খাবার দেওয়া হয়েছিল, গত বছর শীতের আগে একবার দেওয়া হয়েছিল, এই বছর বর্ষার সময় একবার দেওয়া হচ্ছে। হয়তো দুর্গাপুজোর পর আরও একবার গাছগুলোতে খাবার দেব। বছরে 2 থেকে 3 বার যদি গাছগুলোতে খাবার দেওয়া হয়, তাহলেই কিন্তু এগুলো দারুণভাবে গ্রোথ করতে থাকে এবং পর্যাপ্ত পরিমাণে ফলন দেয়। অনেককেই আমি দেখি অতিরিক্ত যত্ন করে মাসে দুবার তিনবার বিভিন্ন রকম খাবার দিয়ে কিন্তু গাছের রুট ড্যামেজ করে ফেলেন। পরবর্তীতে গাছটা আর বাড়তে চায় না, পাতা নষ্ট হয়ে যায়, পাতায় ফ্যাকাশে ভাব চলে আসে। তাই গাছের কেয়ার হবে একদম পরিমিত ও নিয়ন্ত্রিত।